সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন যাবৎ একটু অসুস্থ থাকার কারণে আসলে ভিডিও ওরকমভাবে করা হয় নাই। তো আজকে কারখানায় থাকবো। আমার এই যে কারখানার সিট, মানে শোয়ার জন্য সিট রেডি করছি। তো যে ভাবলাম একটু ভিডিও আপনাদেরকে একটা শেয়ার করি। তো জানি না আপনারা দেখতে পারতেছেন কি না, এই হচ্ছে আমার একটা মাল, আংটা ক্রপের ভিতর টানা, সামনে টানা সহ এটা আজকে একটা স্যাম্পল তৈরি করেছি। এই হচ্ছে আপারের ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে ববস বপ লেদার বা যেটা বলেন আর কি, বপ লেদার বলি আমরা এটাকে। অনেকে চিনে থাকবেন লেদার স্যুট, স্যুট লেদার যেটা, ওইটার ভিতর। তো এইখানে দুই ফিতা মালের আপার রেডি হচ্ছে। এটা হবে চকলেট কালার দুই ফিতা মালের। এটা হচ্ছে কালো কালার। এগুলো সকালবেলা আপারমেন্ট এসে কাজ সম্পূর্ণ করবে। এগুলো কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। আর আপনাদেরকে একটু দেখাই আমার এখানে কি কি আপার আপনারা পাবেন। এই হচ্ছে এক আপারের ডিজাইন, চকলেট কালার, এটারও কালো আছে। চক মানে আমার প্রত্যেকটা আপারেরই মোটামুটি কালো চকলেট দুটো করে কালার থাকে। হ্যাঁ, এটা হচ্ছে দুই ফিতা একটা ডিজাইন। এটাও দুই ফিতার আরেকটা ডিজাইন, দুই ফিতা মালের। এটা ডিজাইনটা হচ্ছে সাইডে একটা ফুল উঠবে চামড়ার। হ্যাঁ, এটারও কালার আছে চকলেট, কালো। তারপর এখানে আছে দুই ফিতার আর একটা মডেল। এই হচ্ছে দুই ফিতা, মানে এখন যে মালগুলো বেশিরভাগ উঠতেছে সবই দুই ফিতা মালের আপার। এটার হচ্ছে কালো চকলেট দুইটা কালারই আছে। তারপর আপনাদের এ হচ্ছে আংটা ক্রপ মালের ডিজাইন। এটা হচ্ছে ক্রপটা হবে পিছনে আর সামনে একটা আংটা হবে। হ্যাঁ, জাস্ট এই। তারপর এইখানে আছে আরেকটা আপারের ডিজাইন, বুলেট স্টিকারের।
এই যে, তো এই হচ্ছে আমার আপারের ডিজাইন। হ্যাঁ, আর আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটিভাবে প্রত্যেকটা ডিজাইনই চয়েজেবল ডিজাইন আমি মনে করি, কারণ মোটামুটি সবাই মালগুলো টানতেছে আপনাদের দোয়ায়। এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে আপার। আরেকটা আপার আছে, হ্যাঁ এই যে এটাও হচ্ছে আপনাদের যে বুলেট স্টিকারের। আপনাদের যদি একটা আপার আমি দেখাই, এই যে আগেটা যেটা দেখছিলেন ওটা ছিল আপনার মাস্টার কালার, এটা হচ্ছে আপনার কালো কালার। এটা হচ্ছে র্যাক্সিনের আপার। আবারও বলি, এই আপারটা হচ্ছে র্যাক্সিনের আপার। এই দুইটা আপারই শুধু র্যাক্সিনের, এটা চাম্বার র্যাক্স আছে প্লাস র্যাক্সিনেও চলে, মালটা সবসময় চলে। হ্যাঁ, তো এই আপারটা হচ্ছে আপনাদের র্যাক্সিনের একটা আপার। হ্যাঁ, এটা চামড়ার আপারও আছে, তবে এটা এখানে আছে আপনার র্যাক্সিনেরটা। তো এই হচ্ছে বিষয় আমার, এই হচ্ছে আপারগুলা। তো যাদের আমার এই ধরনের আপার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি রেটটাও বলে দিই, চামড়ার আপারগুলা এখন এতক্ষণ যে ডিজাইনগুলো দেখালাম এগুলো হচ্ছে এগারোশো টাকা ডজন, পার ডজন এগারোশো টাকা। আপনারা যদি সর্বনিম্ন আমার কাছে দুই ডজন মাল অর্ডার করতে হবে যারা আপার নিতে চান, যে কোনো কালারের দুই ডজন। ধরেন এই মনে করেন এই এই ডিজাইনের মালটা নেবেন, এটার কালো এক ডজন, চকলেট এক ডজন, আর ঠিক আছে। তো আর হচ্ছে গিয়ে আপনাদের ভ্যাকসিনে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা প্লাস সাতশো টাকা ডজন। তো এই হচ্ছে বিষয়। যেমন এই যে মালটা উঠতেছে, এই মালটা রেডি হবে এক হাজার টাকা ডজন। হ্যাঁ, এটা মালটা এখন রেডি হয় নাই, মালটা রেডি হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। যারা আসলে আপার নিতে চান আমার কাছ থেকে যোগাযোগ করবেন, রেডিমেড আপার যদি কারো প্রয়োজন হয়। তো এই হচ্ছে বিষয়। এখন ঘুমিয়ে যাব, আজকে কারখানায় থাকবো বলে আসলে এখানে রয়ে গেছি। তো যাই হোক, যাদের আপার প্রয়োজন, যারা আপার নেবেন আমার কাছ থেকে যোগাযোগ করবেন। আমার যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ইমোটাতে আমার একটু সমস্যা হচ্ছে, ইমোটা ওপেন হচ্ছে না। হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেজ করবেন, রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।